সন্ধেবেলা আমার ছেলের কিছু না কিছু ফাস্টফুড চাই, তো আমি বিকল্প হিসেবে নিয়ে এলাম DISANO Penne Pasta, যেটাতে রয়েছে হান্ড্রেড পারসেন্ট গম আর সুজি দিয়ে তৈরি। আর এটার মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার বা প্রিজারভেটিভ নেই, যার জন্য নিশ্চিন্তে আমি আমার ছেলেকে এটা দিতে পারি। তো পাস্তাটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। দুটো টমেটো সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন কুচি, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে তেলের মধ্যে দিয়েছি, হালকা একটু ভেজে নিয়ে পাস্তাটা দিয়ে দেবো। আর এটার মধ্যে না প্রোটিন রয়েছে, আর তার সাথে জিরো কোলেস্ট্রল, কোনো রকম ট্রান্সফ্যাট নেই, যার জন্য শুধুমাত্র বাচ্চা নয় আমরা বড়রাও খেতে পারি। যেহেতু এতে কোনো ময়দা নেই, যার জন্য ওয়েট বাড়ারও কোনো টেনশন নেই, তার সাথে ডায়েট করলেও খাওয়া যাবে। তো দেখো পাস্তাটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর দিয়েছিলাম অরিগ্যানো, তারপরে দিয়ে দিলাম টমেটো পিউরিটা আর টমেটো একটু সস দিয়েছিলাম। তারপরে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব আর ওপর থেকে একটুখানি চিজ ছড়িয়ে দেবো। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চেক আউট করতে পারো।